আসসালামু আলাইকুম, চলে আসলাম Nazar Collection থেকে। আজকে কিন্তু অনেক সুন্দর কালেকশন নিয়ে আসলাম, যেগুলো বাচ্চাদের শাড়ি সেট লেহেঙ্গা থাকছে আর গুজরাটি লেহেঙ্গার ভিতরে থাকছে। একবার নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু চলে আসলাম। তো যারা শপে আসলেন তাদের জন্য দোকানের লোকেশনটা দিয়ে দিচ্ছি। এটা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, Dhaka বারোশো পাঁচ। এখানে তিনের আটান্ন নম্বর দোকানে আসলে কিন্তু নাজার কালেকশনটা পেয়ে যাবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ফার্স্টে আমরা শাড়ি সেটটা দেখাবে। ফার্স্টেই দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন কিন্তু আমাদের শপে চলে আসছে, একবারে লেটেস্ট ডিজাইনের, যেটা শাড়ি সেট থাকছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এটা একটু আমি একটু বুঝাচ্ছি আপনাদের। দেখেন ফার্স্টেই কিন্তু আপনাদের এখানে দেখতেই পারছেন এখানে কট কাজ আর প্লাস প্লাস হয়েছে আপনার রিয়েল স্টোনের ঝাড়খান দেওয়া কিন্তু এখানে কাজ করা আছে, দেখতেই পারছেন একবারে পিটানো রিয়েল স্টোনের কাজ করা আছে। আর এখানে মাঝখানটা দেখতে পাচ্ছেন আপনারা ছিটা স্টোন দেওয়া আছে, এগুলো কোনো উঠার চান্স নেই, একবারে অ্যাটাচ করা। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এখানে কোমরের যে সিস্টেমটা, এই যে দেখেন এখানেও কিন্তু কাজ আছে। আর শাড়িটা এভাবে হালান সামনের দিকে, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে শাড়ির যে আঁচল, যেটা লেহেঙ্গার, এই যে দেখেন এইভাবে। এটা একবারে ভালো করে বুঝিয়ে দিব, সমস্যা নেই, একটু ভিডিওর সাথে থাকবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, বাচ্চাদের পরলে শাড়ির লেহেঙ্গা এবার দুই হাজার ছাব্বিশের একবার এত কিউট লাগবে। এই যে দেখেন এটা ব্যাক সাইডটা দেখি, এই যে এই যে সামনে পিছনে সেম কাজ কিন্তু থাকবে। হ্যাঁ, এটা টপসটা এখন আমরা দেখাবো, টপসটা দেখিয়ে তারপর সুন্দর করে আমরা বুঝিয়ে দিব। এই যে দেখেন, এই যে টপসটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এগুলো কিন্তু আপনার তিন থেকে সাত বছর বাচ্চাদের কিন্তু শাড়ি সেট পেয়ে যাবেন আমাদের সব থেকে। এই যে দেখেন কাজগুলো দেখেন, এটা কিন্তু বডির পার্টটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার কট কাজ, রিয়েল স্টোন, আর এখানে হাতার দিয়ে কিন্তু টার্সেল করা আছে অনেক সুন্দরভাবে। আর দেখেন অনেক সুন্দরভাবে একবারে পিটানো ভাবে হাফ বডিটা কাজটা করা আছে। আর নিচের পোর্শনটা কিন্তু এই যে টার্সেল দেওয়া আছে। হ্যাঁ, কালার থাকবে তিনটা। ব্যাক সাইডটা দেখি, এটা এই যে এটা ব্যাক সাইড আছে, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা আছে। এই যে দেখেন ওয়াও। তো এগুলো নিতে নিতে হইলে আমাদের চলে আসতে হবে নাজার কালেকশনে। আর এটার যে আঁচলটা যেভাবে থাকবে, এই যে এই স্টাইলে থাকবে, এই যে এই যে দেখেন কালার থাকবে তিনটা, প্রাইসটা বলে দিব, ভিডিওর সাথেই থাকবেন। এটা আরেকটা আছে আপনার ইয়েলো কালার, এই যে এই কালারটা সুন্দর কালার, এই যে দেখেন। তো যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ দিয়ে থাকি। এখন যে কালারটা দেখাবো, লাস্ট ওয়ান যে কালারটা থাকছে, এই যে দেখেন তিনটা কালার, ওয়াও কালারগুলো দেখেন কতটা চমৎকার একটা কালার। শাড়ি লেহেঙ্গার ভিতরে প্রত্যেকটা তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার। আর কাপড় কিন্তু কিন্তু একবারে সফট পিওর জর্জেটের ভিতরে, একবারে লেটেস্ট কাপড় কিন্তু এগুলো, একবারে সফট জর্জেটের ভিতরে। এই যে এটা একটা, এটার প্রাইসটা যেটা থাকবে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হইলে কিন্তু এত সুন্দর কট কাজের রিয়েল স্টোন ঝাড়খান্ড কাজের আমাদের নাজার কালেকশন আসলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ও ঢাকা ও ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিতে পারবেন। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু গুজরাটি লেহেঙ্গা। একটু উপর থেকে ধরেন এভাবে কোমরটা, হ্যাঁ এই যে দেখেন দেখেন কাজটা আমি একটু সুন্দরভাবে ক্লোজ থেকে দেখাই, একবার হিউজ পরিমাণ ঘের, ঠিক আছে? এগুলো আপনার চার থেকে আট দশ বছর বাচ্চাদের আমরা দিতে পারবো। ব্যাক সাইডটা দেখে এটা কালারটা দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট কালার, একবারে সেম, যা কালার দেখতেছেন সেম। এই যে দেখেন ওয়াও, আর কন্ট্রাস্টগুলো দেখেন অনেকটা চমৎকার আছে। এটা টপসটা দেখাবো, তারপর শেষে আমরা ওড়নাটা দেখিয়ে এটা কালার আছে, তারপরে প্রাইসটা বলে দিব। এটা টপসটা একটু এখানে ধরেন, এই যে এটা টপসটা হাফ বডি টপসটা আছে এখানে। আর এটা কিন্তু আপনার এক্সট্রা একটা ডিজাইন করা অফ শোল্ডার, আর এটা কিন্তু আপনার ভিতরে এক্সট্রা হাতা পেয়ে যাবেন, ফুল হাতা পেয়ে যাবেন, যার যেটা লাগে সে করে নিতে পারবেন, শর্ট করেন ফুল করেন। এখন ওড়নাটা দেখাবো। এই যে এটা আছে ওড়নাটা, এই ওড়নাটা চিনন কাপড়, এটা কিন্তু সম্পূর্ণ চিনন কাপড়ের ভিতরে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা কালার আছে তিনটা, কালারগুলো আমরা দেখাবো। এই যে ওয়াও, দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন, চমৎকার কালার, তিনোটা কালারই। শেষের আরেকটা কালার দেখাবো, এই যে এই কালারটা দেখেন, মিষ্টির সাথে পেস্ট কম্বিনেশন। তো এটার যে প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, ঠিক আছে? যার যেটা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবে। আর যারা আমার চ্যানেলে একবারে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরো নতুন নতুন কালেকশন আমাদের Nazar Collection-এ অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। তো যারা শপে শপে আসতে চান তাদের জন্য দোকানের লোকেশনটা আরেকবার দিয়ে দিচ্ছি। এটা Nazar Collection, তিনের আঠারো নম্বর দোকান, ঢাকা এলিফেন্ট রোড বারোশো পাঁচ। আর তিনের আঠারো নম্বর শপে আসলেই কিন্তু আমাদের এই Nazar Collection শপটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।